অনুভব, তুমি করবা এটা, দেখো এটা।
হ্যালো এভরিওয়ান, আগরতলার ছোট্ট শহর থেকে আমি দোয়েল বলছি। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি আছি মোটামুটি, বেশি একটা ভালো না। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে, আমার বড় দিদি এসেছে তার জন্য। তো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, অবশ্যই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর গ্রামের এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। দেখো, বিকেল হলে পাখির কোলাহল, ক্ষেত, মাঠ, সবটা মিলে আমার ভীষণ ভালো লাগে গ্রাম। তো জানি না কার কার ভালো লাগে, বাট আমার ভালো লাগে, তার জন্য তোমাদেরকে সাথে আমার মনের কথাটা শেয়ার করলাম। একদম নির্জন নিস্তব্ধ পরিবেশ, তার জন্য খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, তো সবাই এখন চুল টুল ঠিক করে নিচ্ছি। তো আমরা এখন যাব। তো আমরা এসেছিলাম গ্রামের বাড়ি রিসর্ট। আমরা চার বোন, বোনের হাজব্যান্ড, তারপর ভাই, সবাই মিলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে বামুটিয়া, তোমরাও গিয়ে একবার দেখে আসতে পারো, আশা করি ভালো লাগবে। জায়গাটা খুবই সুন্দর, একদম নির্জন নিস্তব্ধ। আর এখানে ঢুকতে 70 টাকা করে এন্ট্রি ফি লাগে। আর এখান থেকে কি সুন্দর করে আর্ট করে রেখেছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছিলো আর্টগুলো। আমারও কোনো এক সময় শিখবার খুব ইচ্ছে ছিল, বাট কখনো এগুলো শিখতে পারিনি পরিস্থিতির কারণে বা অনেক কিছুই বলতে পারো, তার জন্য কোনো কিছুই শিখতে পারিনি। অনেক কিছু শিখবার ইচ্ছে ছিল ছোটো থেকে, বাট ওইটা পারিনি। তো এখানে দেখো সব কিছুই বাঁশ দিয়ে তৈরি। আর ঢুকবার সময় এখানে শিব ঠাকুরকে রেখেছে। তো শিব ঠাকুর যারা যারা ভালোবাসো অবশ্যই বলো, আমিও মোটামুটি ভালোই বাসি। তো এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। এটা বিকালের থেকে রাত্রেবেলা গেলে বেশি ভালো লাগবে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো আমি একটু পাগলামো করছিলাম, বয়স হয়েছে তো কি হয়েছে, তার জন্য একটু বাচ্চাপনা করছিলাম আমিও। আর আমার বোনের হাজব্যান্ড বলছিল, "অনুপম, তোমরা এগুলা করবে?" বলতে, অনুপম বলতে আমার বোনের ছেলেকে বলছিল, "তোমরা এগুলা করবে?" আর দোয়েলদি করছে এগুলা। এই দেখো আমরা চার বোন মিলে এখানে ভিডিও রিলস বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। আর দেখো মানে ওদের মাথায় কি বুদ্ধি, কি সুন্দর করে বাঁশগুলা দিয়ে গেটের মতন তৈরি করেছে, কি ভালো লাগছিল। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই ফুলটা, দেখো কি সুন্দর করে নৌকো বানিয়েছে। এখানে অনেকেই যায়, এখানে পিকনিক স্পটও হয়। তো আমি পিকনিকের সময় গিয়েছিলাম, বাট আমি পিকনিক করিনি। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম পিকনিকের জন্য, তো ওরা বলেছিল এক মাস আগে বুকিং করতে হয়। তো এক মাস আগে বুকিং কীভাবে করব, তার জন্য আর পিকনিকে ওইখানে আমরা যাওয়া হলো না।
তারপর এখানে দেখো আমার বোন তারা রিলস বানাচ্ছিল, কী গানে রিলস বানাবে। তো আমি ভাবলাম আমাকে এই গানটাতে রিলস বানিয়ে দে, তো আমি একটা রিলস বানিয়ে নিলাম। তারপর দেখলাম দোলনা, দোলনা দেখে কি দোল না খেয়ে থাকা যায়? তো ছিল না ওই দিন এত একটা লোক, বাচ্চাদেরকে উঠিয়ে তো আমি আর দোল খেতে পারবো না, বাট অনেকে এই জিনিসটা করে, বাচ্চাদের দোলনায় বসে দোল খায়, বাচ্চারা দাঁড়িয়ে থাকে, এটা আমার ভালো লাগে না। তো এখানে দেখো চোখে একটা পোকা পড়েছিল, তার জন্য চশমাটা দিয়ে নিলাম, যাতে নেক্সট টাইম আর পোকা না পড়ে। তো অনেকে এই জিনিসটা করে, তো আমিও এখানে একটু দোল খেয়ে নিলাম, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার বড় দিদি ভেবেছিল আমি ফটো তুলছি, অ্যাকচুয়ালি আমি ফটো তুলছি না, ভিডিও করছি বলে চলে গেছে। আর এখানে দেখবে আমরা ভাই বোন মানে মিলে একটু পাগলামি করছিলাম, বিশেষ করে আমি আর আমার ভাই মিলে একটু বেশিই পাগলামো করছিলাম। একটা কথা আছে না, গ্রামে মানে শহর থেকে গ্রামে গেলাম, তার জন্য মনে হয় আমরা পাগল হয়ে গেছি। তা আমাকে এখানে রেখে ওরা চলে যাচ্ছিলো দৌড়ে নেমে, তারপর আমিও গেলাম। এখন দেখবে আমার ভাই কী করবে, ওই যে সিংহটা, ওই সিংহটার উপরে দেখবে আমার বোনের মেয়েকে বসাবে। এটা দেখো বাঁশ দিয়ে কি সুন্দর করে লাইটিংগুলোর জন্য আরও বেশি ভালো লাগে। তো তোমরা যদি যাও অবশ্যই সন্ধ্যার সময় যেও, লাইটিংয়ের জন্য দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই দেখো আমার বোনের মেয়েকে এখানে সিংহটার উপর বসিয়েছিল, ও ছোট মানুষ। এখানে কি করেছে আমার ভাইও গিয়ে উঠে বসে গেছে। এই দেখো কি পাগলামোই না করছিল সবাই মিলে। তো তোমরা কে কোথায় থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করো, আমার পাশে থাকো। তো আশা করি এই জায়গাটাতে তোমরা যারা যারা ত্রিপুরায় যারা যারা আছো অবশ্যই একবার যেতে পারো, বা আগরতলায় যারা আছো দেখছো গিয়ে দেখে আসতে পারো। অনেকে দেখেও এসেছো, আমিও গিয়েছি এর আগে দুবার। আর এখানে বোন তারা ফটো তুলছিল, আর এখানে দেখো ভাই কি পাগলামো করছে। তো আমার বড় দিদি ফটো দেখে বলেছিল এটা কোন জায়গা, আমিও যাব। তো ওকে বড় দিদি আসার পর সবাই মিলে আবারও গেলাম। তো কিছু ভিডিও টিডিও বানিয়ে নিয়েছিলাম, রিলসও বানিয়েছিলাম। এখানে দেখছি ওরা চলে গেছে খেতে আমাকে ফেলে, তারপর আমিও দৌড়িয়ে গেলাম। তো এখন বাড়ি আসার পালা। তো বাড়ি আসার সময় দেখো 7টা বেজে গিয়েছিল, তো ভালোই লাগছিল। এবার দেখো ভিউটা খুব সুন্দর লাগছিল। এটা কিন্তু কারোর, আমার মনে হয় কারোর বাড়ির জায়গাতে করেছে। এই দেখো ওদের বাড়ির উঠোন হচ্ছে এটা। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। তো এখানে আমার ছোট বোন, ছোট বোনের মেয়ে দোল খাচ্ছিল, আর এখানে আমার বড় দিদি গিটার নিয়ে দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। আর এখানে দেখো বড় দিদির ছেলে এটা বাজাচ্ছিল, ও খুব মজা পেয়েছে এখানে গিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো এটা কিন্তু একটা বাড়ির উঠোন, মানে ওরা আমার মনে হয় ওরাই করেছে, এটা আমি ঠিক জানি না, বাট ওরা ওদের বাড়ির উঠোনটাও এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিল, মানে খুব ভালো লেগেছে আমার।
তো চলো, এখন বাড়ি যাওয়ার পালা, তো আমরা বের হয়ে গেলাম, এখন বাড়ি চলে যাব। আর এটা ছিল একদম বর্ডারের সঙ্গে, ওই দেখো বর্ডারের লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছ। তো তোমরাও গিয়ে একবার দেখে আসতে পারো, আশা করি ভালো লাগবে। বিকালবেলা গেলে ভালো লাগবে না, সন্ধ্যা সন্ধ্যা টাইমে যাবে, তাহলে লাইটিং টাইটিং সব কিছু দেখে আসতে পারবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share করো, আর পাশে থাকা, like, comment, share করো, আর একটু পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye.